কিন্তু এটা Toto গাড়ি, ই রিক্সা, সেখানে কি হতে পারে ব্যাক ক্যামেরা? তুমি গাড়িটা ব্যাকে পার্কিং করবে, সেখানেও কিন্তু তোমরা ক্যামেরা পেয়ে যাচ্ছ। এর যে মনিটর, এখন মনিটরটাকে বন্ধুদের দেখিয়ে দেয়, এটা কিন্তু ডিসপ্লে একটা। এই হচ্ছে সেই আমাদের ক্যামেরা যেটা রয়েছে একটা Toto গাড়ির মধ্যে। তার মানে ছোট হাতি যে গাড়ি, ওই ছোট হাতি গাড়ির মতো তোমরা এখানে মালও পর্যন্ত বয়ে নিয়ে যেতে পারবে।
Auto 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 না, এই ঠিক আছে।
just গাড়িটাকে দেখে নাও, জাস্ট এখানে চার্জ যেমন খরচ হবে তেমন চার্জিংও হতে থাকবে। এখানে এমার্জেন্সি ব্যাকে চার্জিং হওয়ার সিস্টেম রয়েছে মোটরের সাথে, রিজেনারেটর, এখানে কন্ট্রোলার।
জেনারেটর মোটর,
বন্ধুদের একবার দেখিয়ে দাও লোড ক্ষমতা, ভালো করে নাচো, গাড়ি গাড়ি নাচাও তো দেখে নাও বন্ধুরা, নাচাও, সকার সিস্টেম দেখে নাও। এটা গাড়িটার মধ্যে যদি তোমরা ব্রেকিং করো, একসঙ্গে তিনটে চাকার মধ্যে ব্রেক হবে একসাথে। I cat অ্যাপ্রুভের সাথে তোমরা পেয়ে যাচ্ছ মডেলটাকে, বন্ধুদের দেখে নাও জাস্ট কি লেভেলের সকারটা তোমরা দেখে নাও।
বাইশ নম্বর ফ্রম
এইবারে আমরা সকারটাকে খুলে দেখাবো। ফোর হুইলার গাড়ির মধ্যে যেমন সকার থাকে, স্প্রিং লোডের যে সকার, সেই কিন্তু সকার এই গাড়িটার মধ্যে দেওয়া রয়েছে। তার মানে তোমরা কি বস সব কেমন আছো? আজকের আবারও চলে এলাম বন্ধুরা তোমাদের জন্য। জাস্ট কালেকশন গুলোকে দেখে নাও। আজকের চলে এসেছি কোথায়? আমার চ্যানেল দেখে আসবেন, সরাসরি পাঁচ হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট নিয়ে চলে যাবেন। গাড়ি কিনবেন, সরাসরি কুড়ি হাজার টাকা সাবসিডি পেয়ে যাবেন। আজ পর্যন্ত অল ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কেউ দেয়নি। তারপরে যে কন্ডিশনের গাড়ি, মানে যে কোম্পানি ব্র্যান্ড, এখানে সম্পূর্ণ ফ্লোরিড কোম্পানির এখানে ই রিক্সা পাওয়া যায়, যেটা তোমরা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কোনো শোরুমে পাবে না। হ্যাঁ, কোথায় রয়েছে? Alom Enterprise. Alom এন্টারপ্রাইজের কিন্তু বন্ধুরা একটা সেন্টার নয়, অনেকগুলো রয়েছে, কাউন্টার রয়েছে, সেখানে তোমরা অবশ্যই পেয়ে যাবে। তো চলো বন্ধুরা আমরা ভিডিওটা স্টার্টিং করবো। স্টার্টিং করার আগে আবার বলবো, চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবে, পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবথেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get. তুমি তো এক্সট্রা একটা ফেসিলিটি দিচ্ছ, যেটা হচ্ছে কুড়ি হাজার টাকা সম্পূর্ণ সরাসরি সাবসিডি রয়েছে, আর আমার চ্যানেলের জন্য পাঁচ হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট।
সাবসিডি পাঁচ হাজার টাকা।
তো দাদা thank you so much এই ডিসকাউন্টটা দেওয়ার জন্য।
Thank you.
তো দাদা এখন বলো, তোমার শোরুমে এই যে গাড়িগুলো আমরা দেখছি, এদের মধ্যে সব রকম রয়েছে মোটামুটি। যে মোটরের গ্যারান্টি রয়েছে এক বছর, এক বছর তো ব্যাটারির গ্যারান্টি রয়েছে এক বছর, এবং এর মধ্যে সম্পূর্ণ একটা প্যাসেঞ্জার গাড়ির থেকে সম্পূর্ণ কনভার্ট করে মালবার গাড়ির মতো করে দেওয়া যায়, এটা একটা এক্সট্রা ফেসিলিটি রয়েছে।
একদম। একদম
এবং তারপরে যে কন্ট্রোলার রয়েছে দাদা, কন্ট্রোলারের গ্যারান্টি কতদিন?
এক বছর, এক বছর।
এক বছর। এবং দাদা কোনো বন্ধুরা যদি তোমার এখান থেকে গাড়ি কিনে নিয়ে যায়, তারপরে কি কোনো সার্ভিস? তো বন্ধুরা সরাসরি আমরা আলম এন্টারপ্রাইজের যে ওনার দাদা চলে এসেছে। দাদা কেমন আছেন? Good afternoon দাদা।
ভালো আছে।
তো প্রথমে দাদা আমাদের যে বন্ধুরা রয়েছে, আমাদের ফার্স্ট টাইম আমাদের চ্যানেলে এই দাদার ভিডিও চলছে, তো আমাদের বন্ধুদের তোমার নামটা জানিয়ে দেবে।
আমার নাম নাসির উদ্দিন শেখ।
নাসিরুদ্দিন শেখ। তো প্রথমে যেটা দাদা আমরা বলেছি বন্ধুদের, গাড়ি কিনলে কুড়ি হাজার টাকা পেয়ে যাচ্ছে কি সাবসিডি, তারপরে কি আমার চ্যানেল থেকে আসবেন এক্সট্রা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন একদমই।
সাবসিডি, একদম।
তো দাদা চলো আমরা গাড়িটাকে দেখিয়ে দেবো বন্ধুদের কি কি গাড়ি রয়েছে, কি কি মডেল। তার আগে বন্ধুদের তোমার শোরুমের অ্যাড্রেস লোকেশনটা জানিয়ে দাও।
Address South Bishnupur Karbala Honda bike শোরুমের অপোজিটে আমাদের নেক্সট
south, হ্যাঁ হ্যাঁ তো তারপরে বলি কি, আমাদের এখানে যে মডেলগুলো রয়েছে পরপর আমরা বলি, প্লাডিট প্লডিট যে কোম্পানি রয়েছে পরপর তিনখানা মডেল আমরা এখানে তোমাদের দেখাবো।
টু
তারপরে রয়েছে মেট্রো ম্যাক্স, মেট্রো ম্যাক্সের তোমরা পরপর দুটো মডেল দেখতে পারবে। তো দাদা এখানে প্লডিটের তিনটে কোম্পানির নাম আমাদের বন্ধুদের জানিয়ে দাও। এখানে যে মডেলটা দেখছি এটা কি মডেল আছে?
প্লট, এটা আছে ফ্লেক্সি মডেল, ফ্লেক্সি।
প্লডিট ফ্লেক্সি। দাদা এখানে যেটা দেখছি এটা কি মডেল?
এটা আছে প্লটেড টু, রিসেন্টলি
প্লডিট টু। আচ্ছা, রিসেন্টলি এটা মানে এসছে আর কি।
আপডেট হয়েছে,
তো এখানে যে মডেলটা দেখাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ বন্ধুরা এটা কি ভলভো, একটা দশ লাখ টাকার ফোর হুইলার গাড়ির সাথে এই গাড়িটা মিলিয়ে নেবেন।
mini Volvo
ব্যাক ক্যামেরা, কি বলবো আমি, দেখতে হবে ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে গাড়িটার মধ্যে কি দিয়েছে। একটা দশ লাখ টাকার গাড়ির সাথে মিলিয়ে নেবেন, বাজিয়ে দেখে নিয়ে চলে যাবেন। দাদা এটার কি মডেল?
প্লটেড হান্ড্রেড
প্লডিট হান্ড্রেড। তো চলো আমরা ভিতরে দেখে নেবো কয়েকটা মডেল, ওখান থেকে আমরা গাড়িটা স্টার্ট করবো। ভিডিওটাকে কন্টিনিউ দেখতে হবে। এখানে আজকের এখানে চ্যালেঞ্জিং দামের সাথে এখানে তোমরা গাড়ি পেয়ে যাবে, যেটা অল ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এত কম দামে কি তোমরা মানে ভাবতেও পারবে না যে এত কম দামে গাড়ি পেতে পারো বলে।
Metro Max
তো এখানে যে ই রিক্সা দাদা যে মডেলটা দেখছে এটা রয়েছে metro model Metro Max.
Metro Max
তো আমি প্রথম তোমাদের দেখানোর চেষ্টা করবো এই মডেলের মধ্যে এক্সট্রা তোমরা কি কি পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এখানে তোমরা একবার আমি বলবো দেখানোর জন্য জাস্ট এখানে তোমরা পেয়ে যাচ্ছ, প্রথমে আমি হেডলাইট থেকে শুরু করব। এলইডি হেডলাইটের সাথে তোমরা এখানে এলইডি ডিআরএল পেয়ে যাবে, যেটা একটা নাইস লুকিং এর সাথে এবং ব্যাটারি অনেকটা সেভিং এর সাথে তোমরা পেয়ে যাচ্ছ। আমি প্রথমে বলবো এখানে ফ্রন্ট সাসপেনশনটাকে বন্ধুদের দেখানোর জন্য স্প্রিং লোডের সাথে তোমরা এখানে ফ্রন্ট সাসপেনশন পেয়ে যাচ্ছ। আর টায়ার কন্ডিশন তো বলতে হবে না কি লেভেলের টায়ার কন্ডিশন এখানে সিয়াটের দিয়েছে, তোমরা দেখে নাও। সাথে এখানে কিন্তু তোমরা সম্পূর্ণ স্টিলের এখানে মাডগার্ড পেয়ে যাচ্ছ, যেটা সহজে জলেও নষ্ট হবে না। জাস্ট এখানে আমি বলবো একবার গার্ডটাকে বন্ধুদের দেখানোর জন্য, জাস্ট কাঁচের এখানে গার্ডটা কিভাবে দিয়েছে এবং ওয়াইফারের যে কন্ডিশনটা দেখে নাও কি লেভেলের কন্ডিশন। এবং এই যে গাড়িটার যে দাম, দাম বলার আগে গাড়িটার লুকটা দেখতে হবে, গাড়ির যে ম্যাটেরিয়ালস কোয়ালিটি সেটাও তোমাদের দেখতে হবে। তোমরা এখানে একটা অ্যাডজাস্টেবল ফ্যান পেয়ে যাচ্ছ, যেখানে ইচ্ছা নিয়ে এটা ক্লিপ করে তোমরা ইউজ করতে পারো গরমের সময়। এবং এখানে বলবো সিটটা দেখানোর জন্য বন্ধুরা সম্পূর্ণ লেদার টিচিং এর সাথে, লেদার ফিনিশের সাথে, বিভিন্ন ডিজাইনের সাথে পেয়ে যাবেন। এবং যে এখানে এখানে যে কুশন যেটা, ঠিক আছে, মানে যে পঞ্চ, এটার কন্ডিশন কিন্তু খুবই ভালো, মানে অনেক দামি মানের এখানে ইউজ করা রয়েছে। একবার আমি বলবো ব্যাক সাইডে এসে বন্ধুদের দেখানোর জন্য জাস্ট কি লেভেলটা বন্ধুদের দেখে নাও। শুধু এখানে নয়, এর সাথে তোমরা স্টেপনিও পেয়ে যাচ্ছ। একবার বলবো বন্ধুদের দেখানোর জন্য, জাস্ট বন্ধুদের একবার দেখিয়ে দাও, স্টেপনির সাথে government approve I CAT, I CAT government approve বন্ধুদের একবার দেখিয়ে দাও। এটা কিন্তু কোনো রকম নর্মাল আতিপাতি কোনো ব্র্যান্ড কিন্তু নয়, ডাইরেক্ট সম্পূর্ণ গভর্নমেন্ট অ্যাপ্রুভ।
বাইশ নম্বর ফ্রম
আর এখানে যে গার্ডগুলো, এখানে ইন্ডিকেটর এবং ব্রেকিং যে লাইট, সেইগুলো কিন্তু এখানে গার্ড রয়েছে, সহজে ভাঙবে না। আর এখানে কি সহজে অ্যাক্সিডেন্ট যদি পিছনে কেউ করে দেয়, সেটাও কিন্তু গাড়ি সম্পূর্ণ সেভ করে নিচ্ছে। তো দাদা এত সুন্দর একখানা গাড়ি তুমি আজকের জন্য আলম এন্টারপ্রাইজের তরফ থেকে বন্ধুদের কি দামে রাখছো বলো?
নিরানব্বই হাজার নশো টাকায় অনলি ফর
নিরানব্বই হাজার নশো টাকা গাড়িটা তোমরা পেয়ে যাচ্ছ, দাম রয়েছে, কিন্তু অত দিতে হবে না। কুড়ি হাজার টাকা তোমরা এক্সট্রা ক্যাশ দিয়ে কিন্তু কিনতে হচ্ছে, কিন্তু কুড়ি হাজার টাকা এক্সট্রা তোমরা সাবসিডি পেয়ে যাচ্ছ। আমার চ্যানেল থেকে আসবে সরাসরি পাঁচ হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট হয়ে যাবে। তাও কিন্তু এখানে শেষ নয়, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সব জায়গায় গাড়িটা হোম ডেলিভারি হয়ে যাবে। অনলাইনের মাধ্যমে তোমরা বুকিং করতে পারবে, ফাইন্যান্সটাও এখানে অ্যাভেলেবেল। তাহলে মডেলটা তোমাদের কি পছন্দ হয়েছে অবশ্যই কিন্তু জানাতে হবে। আমি এখন মিটার কনসোলটাকে তোমাদের দেখানোর কথা বলবো, বন্ধুদের মডেলটা একবার দেখাও। তো এখানে মোটামুটি তোমরা কন্ট্রোলেরও ওয়ারেন্টি পেয়ে যাচ্ছ দু বছর, এখানে চ্যাসিসেরও তোমরা গ্যারান্টি পেয়ে যাচ্ছ এক বছর।
চ্যাচিস এক এক বছরের
এবং এখানে যে কন্ট্রোলার গুলো বন্ধুদের দেখাও, এখানে যে গ্রিপিং, গ্রিপিংটা বন্ধুদের দেখাও, এখানে কত সুন্দর হ্যান্ডেল বার এন্ড রয়েছে। এবং এখানে এখানে এই যে কন্ট্রোলার দেখে নাও, এফ এবং আর। দাদা এফ আর এটা কি মডেল, মানে এটা কি?
ব্যাগ ব্যাগ ব্যাগে সামনে
আচ্ছা, এখানে রয়েছে রিয়ার আর ফ্রন্ট মুড রয়েছে, এবং এখানে রয়েছে হেডলাইট অন অফ সুইচ, এখানে রয়েছে হরেন, এবং এখানে ইন্ডিকেটর, এবং এখানে আপার আর ডিপার। আর তার সাথে কিন্তু সম্পূর্ণ লেটেস্ট টেকনোলজির একটা তোমরা এলইডি ট্যাবলেট ডিসপ্লের মধ্যে গাড়িটা পেয়ে যাচ্ছ। তাহলে দাম বলেছি আমরা কত দাদা, বন্ধুদের জানিয়ে দাও।
নিরানব্বই হাজার নশো টাকা
তার মধ্যে তোমরা কুড়ি হাজার টাকা সাবসিডি পেয়ে যাচ্ছ,
ওবিসি এসটি সম্প্রদায়ের মানুষের জন্য।
সঙ্গে ফাইন্যান্স হয়ে যাবে, সঙ্গে আমার চ্যানেল দেখা আসলে এক্সট্রা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। দাদা আমরা সরাসরি বন্ধুদের নেক্সট মডেল দেখাবো প্রডিট কোম্পানির। তো বন্ধুদের প্রডিট কোম্পানির এখানে যে মডেলটা বন্ধুদের দেখাবো, শুধু এখানে নয়, আমরা গাড়ির মধ্যে গাড়ির যে কত লোড এখানে ক্ষমতা রয়েছে, চ্যাসিস কন্ডিশন, সকার কন্ডিশন সবকিছু আমরা দেখাবো।
চলে আসুন, দুশো কেজি
গাড়িটা আমরা নাড়িয়ে নুড়িয়ে চালিয়ে ব্রেকিং করে শুধু কন্টিনিউ গাড়িটাকে দেখতে হবে, ঠিক আছে?
দেখাও।
তো এখানে যে মডেলটা আমরা দেখছি দাদা, কি ফিচার রয়েছে দেখিনি। শুধু কিন্তু এটা গাড়ি নয়, মানে Toto নয়, এটা কিন্তু তোমরা বলতে পারো অ্যাকচুয়ালি যে ছোট হাতি যে গাড়ি, ওই ছোট হাতি গাড়ির মতো তোমরা এখানে মালও পর্যন্ত বয়ে নিয়ে যেতে পারবে।
Auto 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 না, এই ঠিক আছে।
just গাড়িটাকে দেখে নাও, জাস্ট এখানে তোমরা একবার দু চারজন উঠে আমাদের বন্ধুদের একবার দেখাও, এখানে অটো ব্যাক সাইডে বন্ধুদের দেখাও। তো তাদের একটা প্রডিটের ওয়ান, তাই তো? প্রডিট ওয়ান মডেল
এটা ফ্লেক্সি, ফ্লেক্সি প্লটেড ফ্লেক্সি, হ্যাঁ
flexi, প্রডিট প্রডিট ফ্লেক্সি। বন্ধুরা দেখে নাও ব্যাক সাইডে কত লোড দিচ্ছে, কত লোড আসছে, ওপরে উঠছে, একবার বন্ধুদের দেখিয়ে দাও মডেলটা। ওকে, তো দেখে নাও এত সুন্দর একখানা মডেলের সাথে মানে শক্তিমান বলতে পারো অ্যাকচুয়ালি, ঠিক আছে? তোমরা এখানে প্যাসেঞ্জারও বইতে পারবে এবং মালপত্রও বইতে পারবে। এখন আমি তোমাদের দেখাবো এই মডেলটার মধ্যে কোথায় কি কি দিয়েছে। ফ্রন্ট সাইডে আমরা প্রথম চলে আসবো, সিয়াটের টায়ার তোমরা এখানে পেয়ে যাচ্ছ। মডেলটাকে বন্ধুদের দেখিয়ে দাও। এখানে তোমরা স্টিলের মাডগার্ড পেয়ে যাচ্ছ এবং স্প্রিং লোডেড সাসপেনশন পেয়ে যাচ্ছ, ঠিক আছে?
চ্যাচিস এক বছরের গ্যারান্টি,
একদম চ্যাসিস তোমরা এক বছরের গ্যারান্টি। দাদা এর মধ্যে যে মোটর রয়েছে, মোটর কতদিনের গ্যারান্টি থাকবে?
এক বছর, এক বছর।
ওখানে যে ব্যাটারিটা দেওয়া থাকবে, ওটা ব্যাটারি কি কোম্পানি দেওয়া হচ্ছে?
ইস্টম্যান
ইস্টম্যান। তো চলো এখন আমরা মডেলটা দেখে নিই। এখানে তোমরা হেডলাইটটাকে দেখে নাও, ডিআরএল এর সাথে এলইডি হেডলাইট পেয়ে যাচ্ছ,
only for প্লটেড company,
only for Plodit company, others কোনো কোম্পানির হ্যাঁ সবই সবই প্লডিট, অন্য আদার্স কিন্তু কোনো কোম্পানির মাল নেই।
একটা নাট থেকে সব কিছু এভরিথিং, সবই প্লটেড, সবই প্লটেড।
মানে কি লেভেলের কন্ডিশন কোয়ালিটি তোমরা তো বুঝতেই পারছো। এবং এখানে যে মিরর, মিরর কন্ডিশনটাকে বন্ধুদের একবার দেখিয়ে দাও, অল মিরর কন্ডিশন। তো তারপরে দাদা এখানে একবার চলে আসো, আমি দেখাবো। এখানে যে কন্ট্রোল রয়েছে, কন্ট্রোল সিস্টেমটাকে দেখিয়ে দাও। এখানে যে তোমরা মিটার পেয়ে যাচ্ছ, মিটারটা সম্পূর্ণ থাকছে এখানে এলইডি ট্যাবলেট ডিসপ্লে, তার সাথে এখানে তোমরা পেয়ে যাচ্ছ ওয়াইফার রয়েছে। তারপর এখানে তোমরা পেয়ে যাচ্ছ, এখানে কন্ডিশনটাকে বন্ধু দেখো, বারেন্ট, এখানে গ্রিপিং ও দারুণ তোমরা পেয়ে যাচ্ছ। সাথে এখানে থাকছে light, লাইটটাকে বন্ধু দেখে দাও, অন অফ রয়েছে এবং ফ্রন্ট এবং রিয়ার, ঠিক আছে।
False
দাদা এটা কি রয়েছে? এইচ, এটা এটা গিয়ার, হাই এবং লোতেও তোমরা গিয়ারে দিয়ে চালাতে পারবে।
gear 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 লো
এটা তোমরা এখানে পেয়ে যাচ্ছ আফার এবং ডিফার, এবং এখানে তোমরা ইন্ডিকেটর পেয়ে যাচ্ছ, এখানে পেয়ে যাচ্ছ হর্ন। আর এখানে যে কন্ডিশন তোমরা দেখেই তো বুঝতেই পারছো, একদম অন্যান্য কোম্পানির যে গাড়ি সাথে তোমরা দেখে নেবে, যদি না গাড়ি পছন্দ হয় টাকা ফেরত। বুঝতেই পারছো এত বড় একটা চ্যালেঞ্জিং এর সাথে আমাদের Alom Enterprise আজকে চলে এসেছে। এখানে বলবো বন্ধুদের দেখানোর জন্য, একটা গাড়ির মধ্যে, একটা চার চাকা গাড়ির মধ্যে যে ফিল হয় মিউজিক শুনে আমাদের, আমরা অনেক দূরে যখন আমরা লং রাইডিং করি, আর বিশেষ করে এই গাড়িটা এত কমফোর্টেবল, তোমরা যদি লং রাইড করো একদম মানে কি বলবো ব্যাক পেন, শোল্ডার পেন কিছু হবে না, একদম রিল্যাক্সে তোমরা যেতে পারবে। তো সেই হিসাবে এই যে তোমরা যে সাউন্ড সিস্টেম দেখতে পাচ্ছ, টাইম কাটানোর জন্য একদম পারফেক্ট। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা অ্যাডজাস্টেবল, এখানে ফ্যান রয়েছে। তো ভালো করে মডেলটা বন্ধুদের দেখিয়ে দাও। এখানেও রয়েছে এটা লেদার ফিনিশের মধ্যে তোমরা এখানে সিট পেয়ে যাচ্ছ। আরেকটা কথা বলি বন্ধুরা, তোমরা বাইক চালাচ্ছ, সরি এখানে যে ই রিক্সাটা চালাবে, এখানে চার্জ যেমন খরচ হবে তেমন চার্জিংও হতে থাকবে। এখানে এমার্জেন্সি ব্যাকে চার্জিং হওয়ার সিস্টেম রয়েছে, মোটরের সাথে রিজেনারেটর।
জেনারেটর মোটর।
এখানে কন্ট্রোলারকে বন্ধুদের দেখো কত সুন্দর কন্ট্রোলার রয়েছে এবং যে ওয়ারিং গুলো করা রয়েছে। দাদা এই যে মোটরটা দেখছি দাদা, কতদিনের জন্য গ্যারান্টি থাকছে?
এক বছর, এক বছর,
এক বছর। ব্যাটারি এক বছর। আর গাড়ির যে চ্যাসিস রয়েছে এক বছর।
এক বছর,
ওকে, তো দাদা এখন আমাদের বন্ধুদের জানো যে এত সুন্দর একখানা মডেল, এটা তো ফাইন্যান্স হয়ে যাচ্ছে, এটাও কুড়ি হাজার টাকা বন্ধুরা সাবসিডি পেয়ে যাবে।
একদম
আমার চ্যানেল দেখে আসলে আরো এক্সট্রা পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার টাকা
এখন এখন বলো এই যে মডেলটা একমাত্র ওয়েস্ট বেঙ্গলের মধ্যে Alom Enterprise ছাড়ার কোথাও পাওয়া যাচ্ছে না।
কোথাও নেই, একমাত্র আমাদের ডিলারশিপ ছাড়া অন্য কাউকে পাবে না।
আর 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 Alom Enterprise কি বলছে, আতিপাতি কোম্পানির গাড়ি তোমরা নেবে না, কি নেবে? একমাত্র প্লডিট আর মেট্রো ম্যাক্স, যেটা সবসময়ের জন্য প্রোভাইড করছে Alom Enterprise, তাই কি না?
হান্ড্রেড একদম
কারণ কোনো রিপোর্ট নেই, কোন মডেলে প্লডিট কোন রকম রিপোর্ট নেই।
একদম প্লডিট
তো দাদা এখন বলো এই যে মডেলটা আছে বর্তমানে কি দাম তাহলে এখন রয়েছে?
এর প্রাইস আছে আপনার এক লাখ পঁয়ত্রিশ হাজার,
এক লাখ পঁয়ত্রিশ। এত সুন্দর ফিচারের সাথে, এত সুন্দর সুন্দর অফারের সাথে সাথে কত এক বছর দু বছর করে তোমরা ওয়ারেন্টি পেয়ে যাচ্ছ। তাহলে দামে দাদা কত আসছে?
এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ,
আর দাদার ভিডিও থেকে আসলে তো পাঁচ হাজার ডিসকাউন্ট,
পাঁচ হাজার তিরিশ,
সাবসিডিতে নিলে এক লাখ পনেরোতে পেয়ে যাবে, এসটি এসডি ওবিসি সম্প্রদায়ের মানুষদের জন্য
আরো আচ্ছা মানে আরো কুড়ি হাজার টাকা এক্সট্রা তোমরা পেয়ে এক লাখ পনেরো।
এক লাখ পনেরোতে পেয়ে যাবে।
তো চলো দাদা, এখন আমরা দেখে নেবো প্লডিটের নেক্সট মডেল। তো নেক্সট মডেল যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি, বন্ধুদের ভালো করে একটু দেখিয়ে দাও।
নেক্সট মডেল
প্লডিটের নেক্সট মডেল যেটা রয়েছে দাদা, প্লডিট এটা কি মডেল রয়েছে?
প্লডিট টু,
প্লডিট টু। আমি একবার বলবো প্রথমে ফ্রন্ট সাইড থেকে বন্ধুদের দেখাও, এখানে যে গাড়িটার যে কন্ডিশন রয়েছে, বলবো প্রথমে এখানে লুকটাকে দেখানোর জন্য একটু দূরে চলে যাও, বন্ধুদের লুকটাকে দেখিয়ে দাও। ওয়াইফার সাথে শুরু করে এখানে তোমরা মিরর পেয়ে যাচ্ছ, মিররটাকে দেখে নাও, দারুণ একটা মিরর, সাথে এখানে রিফ্লেক্টরও রয়েছে মিররের মধ্যে। এবং তারপরে এখানে হেডলাইটটাকে বন্ধুদের দেখিয়ে দাও, এলইডির সাথে ডিআরএল রয়েছে এবং স্প্রিং লোডের সাসপেনশন রয়েছে। আর এখানে যে ইন যেটা হর্ন রয়েছে, হর্নটাও বুঝতে পারছো একসঙ্গে দুখানা তোমরা এখানে হর্ন পেয়ে যাবে। টায়ারটাকে দেখে নাও, সিয়াট কোম্পানি টায়ার ইউজ করা রয়েছে, স্টিলের স্টিলের।
বুলেট রিং, এক বছরের ওয়ারেন্টি,
হ্যাঁ, যেটা বলতে ভুলে গেছিলাম বন্ধুরা, বুলেট রিং মানে কি, যেই যে ছোট হাতি যে গাড়ি যেগুলো রয়েছে মালবার গাড়ি, তার মধ্যে যেমন ধরনের ওই যে রিং ব্যবহার করা হয়, সেম ধরনের রিং কিন্তু তোমরা এই গাড়ির মধ্যে পেয়ে যাচ্ছ। এটাকে বলা হয় বুলেট রিং। তার মানে আপ টু অন্তত তিন তিন টন চার টন লোড নেবে, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, রিল্যাক্সে তুমি একদম চলে যেতে পারবে।
কোনো ব্যাপার না।
তো দাদা এবারে মডেলটা ভালো করে বন্ধুদের দেখাও। এখানে তোমরা ফোন হোল্ডারও পেয়ে যাচ্ছ, বন্ধুদের একবার দেখিয়ে দেবো। এই জায়গায় তোমরা একটা universal phone holder company fitted একটা পেয়ে যাচ্ছ এবং চার্জিং সিস্টেমের সাথে।
চার্জিং সিস্টেম,
তারপরে কন্ট্রোল সুইচ যেটা রয়েছে লেফট সাইডে, এখানে আপার ডিপার ইন্ডিকেটর এবং হর্ন রয়েছে। এবং তারপরে এখানে রয়েছে লাইটটাকে অন অফের জন্য, এবং তারপরে রয়েছে ফ্রন্ট এবং রাইটে রাইট করার জন্য, এবং এটা হচ্ছে গিয়ার সিস্টেম রয়েছে হাই এবং লো। আর তারপরে এখানে যেই গ্রিপ রয়েছে, গ্রিপ তো দেখেই বুঝতে পারছি কি লেভেলের রয়েছে। তো ওপরে আমি একবার দেখানোর জন্য বলবো বন্ধুদের কি লেভেল রয়েছে। এখানে তোমরা ফল সিলিং এর সাথে পেয়ে যাচ্ছ।
ফল সিলিং,
ফল সিলিংটা একবার বন্ধুদের দেখাও।
আর কি নেই, আর কি লাগবে?
হ্যাঁ অবশ্যই ফল সিলিং এর সাথে। আর তারপরে কি রয়েছে এখানে, এই সাইডে এখানে ট্যাবলেট মিটার রয়েছে, মানে যেটা ডিজিটাল ট্যাবলেট মিটার যেটাকে বলা হয়। তারপরে এখানে তোমরা অ্যাডজাস্টেবল ফ্যান পেয়ে যাচ্ছ। হ্যাঁ, এখানে একটা তোমরা ক্যারি কিছু জিনিস ক্যারি করার জন্য এখানে বুট স্পেস তো তোমরা পেয়ে যাচ্ছ। দেখে নাও কি লেভেলের গাড়ি রয়েছে। এবং তারপরে একটা কথা, এই যে গাড়িটার মধ্যে যদি তোমরা ব্রেকিং করো, একসঙ্গে তিনটে চাকার মধ্যে ব্রেক হবে একসাথে, সামনের চাকা, লেফট সাইড, রাইট সাইড, তিনটে চাকার মধ্যে একসঙ্গে তোমরা ব্রেক ইউজ করতে পারবে।
আর একটা ফিচার্স দেখবে,
তার মানে বুঝতে পারছো কত সুন্দর ব্রেকিং সিস্টেম। তো আমরা এখন লাস্টের পিছনের সাইডে দেখাবো বন্ধুদের, একবার তুলে বন্ধুদের দেখাও।
ই জেনারেটর মোটর
এটার মধ্যে রিজেনারেটর মডেল, এটার মধ্যে মানে এটার মধ্যে গাড়ি চলবে প্লাস ব্যাটারিতে চার্জ হবে, মানে ব্যাটারি যেমন চার্জ খরচ হবে তেমন ব্যাটারিতে চার্জও হবে, সেই সিস্টেম এই প্রথমবার এনেছে কে?
চার্জ ব্যাগে করবে
ক্রেডিট কোম্পানি।
আলম এন্টারপ্রাইজ,
আর সেই গাড়ি অ্যাভেলেবেল করেছে আলম এন্টারপ্রাইজ।
আলম এন্টারপ্রাইজ।
তো দেখেই বুঝতে পারছো।
আরেকটা সিস্টেম দেখে নিন,
ব্যাক সাইডে একবার বন্ধুদের দেখিয়ে দাও, এখানে তোমরা স্টেপনির সাথে পেয়ে যাচ্ছ সিয়ার টায়ার। এখানে চলে এসো বন্ধুদের দেখাও। এটাও কিন্তু বন্ধুরা I cat অ্যাপ্রুভের সাথে তোমরা পেয়ে যাচ্ছ। মডেলটাকে বন্ধুদের দেখে নাও, ঠিক আছে।
বাইশ নম্বর ফর্ম।
এবং এখানে গার্ডও তোমরা পেয়ে যাচ্ছ, আর এই যে গার্ডটাও তোমরা পেয়ে যাচ্ছ। আর এটা সিয়াটের তোমরা স্টেপনি পেয়ে যাচ্ছ। এখন খুলে বন্ধুদের দেখাও কত সুন্দর একখানা সিস্টেম। এই যে খোলা হয়েছে মানে কি, এর উপরে একবার লোড বন্ধুদের বলবো দু চারজন উঠে বন্ধুদের লোডটা দেখাও।
আর এবারে এসো, লোডটা লাগাও, এবারে এসো।
সব সময়ের জন্য বলবো যেই কোম্পানির মডেল বেটার হবে সব সময় বন্ধুরা সেই মডেলটা তোমরা নেবে, কারণ কারণ অনেকগুলো টাকা দিয়ে তোমরা গাড়ি কিনবে তো যাতে না তোমাদের কোনো প্রবলেম হয়।
ওটো ওটো উঠে দাঁড়াও, ওটো তোমরা তিনজন ওটো, তিনজন ওটো, ওটো এখানে ওটো।
তো বন্ধুদের একবার দেখিয়ে দাও লোড ক্ষমতা, ভালো করে নাচো, গাড়ি গাড়ি নাচাও। তো দেখে নাও বন্ধুরা, নাচাও, সকার সিস্টেম দেখে নাও। এটা কি রয়েছে একবার বলবো সকারটাকে বন্ধুদের দেখানোর জন্য। এটা কিন্তু রয়েছে পাত্তি, হ্যাঁ হ্যাঁ এখান থেকে বন্ধুদের দেখাও, এটা রয়েছে পাত্তি, হ্যাঁ দেখাও, এটা হচ্ছে পাত্তি লোডেড সকার বন্ধু।
এই ভিতর দিয়ে দেখো, ভিতর দিয়ে এখান দিয়ে তোলো, তোলো তোলো,
পাত্তির সাথেও কিন্তু স্প্রিং লোড, পাত্তির সাথেও স্প্রিং লোড রয়েছে এখানে, তোমরা দেখেই বুঝতে পারছো কত সুন্দর একখানা সকার সিস্টেমের সাথে তোমরা মডেলটাকে পেয়ে যাচ্ছ।
আর নেক্সট মডেল
তো এখানে মোটামুটি ব্যাটারি চার পিস ব্যাটারি গাড়ির মধ্যে থাকবে এবং সেই ব্যাটারির কিন্তু ওয়ারেন্টি থাকবে দাদা এক বছর, এক বছর ইস্টম্যান ব্যাটারি দেওয়া থাকবে, এক বছর ওয়ারেন্টি থাকবে।
ইস্টম্যান,
তো দাদা এত সুন্দর একখানা মডেল যে আমরা বন্ধুদের দেখালাম, এই মডেলটা মোটামুটি তাহলে আজকের জন্য কি দাম রাখছো?
এটা আজকের জন্য এক লাখ চল্লিশ হাজার টাকা প্রাইস আছে। দাদার ভিডিও থেকে আসলে পাঁচ হাজার টাকা ইনস্ট্যান্ট
এক লাখ, মানে এক লাখ পঁয়ত্রিশ। আর যদি ওই ইয়ে পাবে, সাবসিডি পাবে আরো কুড়ি হাজার টাকা,
সাবসিডি, সাবসিডি আরো কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ কুড়িতে পাবেন।
এক লাখ কুড়ি, তাই তো?
হুম
তুমি কত দাম বলেছিলে?
এক লাখ চল্লিশ, কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট।
এক লাখ চল্লিশ, তাহলে আমার কুড়ি হাজার টাকা, তাহলে তাহলে কত আসছে?
আর দাদার ভিডিও থেকে আসলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ পনেরো।
এক লাখ পনেরো, এক লাখ পনেরো হাজার টাকায় সরাসরি বন্ধুরা তোমরা এই মডেলটা পেয়ে যাবে। এইবারে তোমাদের দেখাবো একটা দশ লাখ টাকার একটা গাড়ি, তার সাথে আমাদের একটা Toto গাড়ি তোমরা মিলিয়ে দেখে নেবেন।
মিনি ভলো।
এত সুন্দর সুন্দর স্মার্ট ফিচার দেয়া আর সকার সিস্টেম দেখলে জাস্ট মনে হবে তোমাদের যে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এইরকম মডেল এই কোম্পানি ছাড়া আর কোনো কোম্পানি বানায়নি। তো দাদা চলো আমরা বন্ধুদের সেই মডেল দেখাবো।
চলো
প্রথমে বন্ধুরা আমরা গাড়ির ফিচারটা তোমাদের আগে দেখাবো কি কি ফিচার রয়েছে।
বসো বসো, বস বস গাড়িটা বসো,
প্রথমে এখানে তোমরা দেখে নাও বন্ধুদের দেখাও, এখানে কত সুন্দর একখানা, এক মিনিট দাঁড়াও গাড়ি নাড়াও না দাদা, মডেলটা বন্ধুদের দেখিয়ে দিই। এখানে ডিআরএলটা বন্ধুদের প্রথমে দেখাও, হেডলাইটটা এলইডি রয়েছে, ডিআরএলটা খুবই সুন্দর একটা লুকিং এর সাথে, স্প্রিং লোডের সাসপেনশনের সাথে, এবং সিয়াটের টায়ার রয়েছে, স্টিলের মাডগার্ড রয়েছে, এবং যে যে চ্যাসিস, চ্যাসিসটাকে দেখিয়ে দিন ভালো করে, চ্যাসিসটাকে ভালো। এখানে তোমরা এই যে ইন্ডিকেটর রয়েছে এটার মধ্যে তোমরা গার্ড পেয়ে যাচ্ছ, মানে বৃষ্টির সময় কন্টিনিউ জল পড়বে, শীতও কিন্তু যেহেতু ইলেকট্রনিক সিস্টেম কোনো রকম প্রবলেম নেই। এবারে চলে আসো আমরা এখানে বন্ধুদের দেখাই একটা গাড়িতে, একটা দশ লাখ টাকার গাড়ি আমি কেন বলেছিলাম, একটা গাড়ির মধ্যে কিন্তু একটা, এটা Toto গাড়ি, ই রিক্সা, সেখানে কি হতে পারে ব্যাক ক্যামেরা, তুমি গাড়িটা ব্যাকে পার্কিং করবে সেখানেও কিন্তু তোমরা ক্যামেরা পেয়ে যাচ্ছ। এর যে মনিটর, এখন মনিটরটাকে বন্ধুদের দেখিয়ে দেয়, এটা কিন্তু ডিসপ্লে একটা, ঠিক আছে, ডিজিটাল ডিজিটাল ডিসপ্লে, ঠিক আছে।
অন হবে না।
বন্ধুদের মডেলটাকে দেখিয়ে দাও, ডিজিটাল ডিসপ্লের সাথে তোমরা পেয়ে যাচ্ছ। এবং এর কিন্তু পিছন সাইডে একটা ক্যামেরা রয়েছে, ক্যামেরাটা বন্ধুদের দেখাবো, ক্যামেরাটা যেটা কোন জায়গায় প্লেস করা রয়েছে বন্ধুদের দেখাও, কোথায় ক্যামেরা রয়েছে, কোন জায়গাটায়, এই তো এই তো বন্ধুদের দেখিয়ে দাও, এই হচ্ছে সেই আমাদের ক্যামেরা যেটা রয়েছে একটা Toto গাড়ির মধ্যে, তার মানে বুঝতে পারছো। হ্যাঁ, তারপর বলে দিই এখানে স্টেপনি রয়েছে, স্টেপনি কভারটাও তোমরা দেখে নিন, একটা মোটামুটি ভালো কাপড়ের একটা কভার।
গাড়ির জার্কিনটা দেখুন,
আর এই যে সকার, হ্যাঁ প্রথমে বলি যে সকারটা, সকারটা একবার বন্ধুদের হ্যাঁ
জার্কিনটা দেখুন,
কোনো গাড়ি
দেখিয়ে দাও, হ্যাঁ জাস্ট কি লেভেলের সকারটা তোমরা দেখে নাও, এইবারে আমরা সকারটাকে খুলে দেখাবো। দেখি বন্ধুরা নামো, একবার সকারটা বন্ধুদের দেখিয়ে দাও।
দেখি
এটা কিন্তু রয়েছে একটা ফোর হুইলার গাড়ির মধ্যে যেমন সকার থাকে, স্প্রিং লোডের যে সকার, সেই কিন্তু সকার এই গাড়িটার মধ্যে দেওয়া রয়েছে। তার মানে তোমরা বুঝতে পারছো কি লেভেলের একটা গাড়ি, মানে একটা কিন্তু হাই ফাই।
কি নেই, কি নেই গাড়ি,
হ্যাঁ অবশ্যই কি নেই গাড়ির মধ্যে, কি নেই এই কথা কিন্তু কোনো রকম চিন্তা আসবে না যে গাড়িটার মধ্যে এই জিনিসটা নেই, সব আছে। তো তার মধ্যে মিনি বলবো, এই যে সিট, হ্যাঁ আমি বলবো এই যে সিট, আমি যে বসছি এই কতটা জাস্ট মানে পঞ্চিংটা দেখো একবার, কতটা পঞ্চিং, মানে একদম সফটনেস।
মিনি ভলভো, ফল সিলিং,
তুমি যদি হান্ড্রেড কিলোমিটার মিটার পর্যন্ত এই গাড়ির মধ্যে বসে থাকো, তোমার কোনো রকম কিন্তু ব্যাক পেন হবে না, এডিটেশন কোনো রকম হবে না, রিল্যাক্সে তোমরা গাড়িটা চালাতে পারবে। এত সুন্দর সকার সিস্টেম। আর এই যে পঞ্চ সিটের, আর এখানে যে ধরার জন্য তো গ্রিপ এইগুলো সব রয়েছে, ঠিক আছে, সাইডে গার্ডের জন্য এইগুলো সব রয়েছে। এবং এর যে এখানে সাউন্ড সিস্টেমটাকে বন্ধুদের দেখাও, তার সাথে কিন্তু সিলিং, একটা সুন্দর ডিজাইনের এখানে তোমরা সিলিং পেয়ে যাচ্ছ, যেটার মধ্যে আপসাইড আপসাইড একটা ডিজাইনের মধ্যেও রয়েছে।
ফল জল লাগার পর,
এবং সাউন্ড সিস্টেমটাকে বন্ধুদের দেখাও, পরপর দুটো এখানে স্পিকার রয়েছে এবং এর মধ্যে রয়েছে কি কেবিন লাইটও রয়েছে। লাইটটাকে দেখে নাও, এলইডি লাইটের সাথে পেয়ে যাচ্ছ। এবং আমরা ফ্রন্ট সাইডে সবকিছু দেখানোর একবার চেষ্টা করব।
জল লাগার পর
এখানে দেখে নাও, এখানে তোমরা জল রাখার জন্য মানে বোতল হোল্ডারও এখানে তোমরা পেয়ে যাচ্ছ। দেখে নাও বন্ধুরা, এখানে তোমরা একটা বোতলও রাখতে পারছো। এবং তারপরে এখানে যে ইয়েটা রয়েছে, ফ্যান রয়েছে, সেটাও কিন্তু অ্যাডজাস্টেবল, মানে মুভমেন্ট এদিক ওদিক মুভমেন্ট করবে।
মুভমেন্ট,
এবং এখানে রয়েছে ফোন এমার্জেন্সি চার্জিং সিস্টেম এখানে রয়েছে, যেটা কিন্তু অন্য অন্য গাড়ির মধ্যে তোমরা পাবে না। তারপরে যে এখানে যে হোম থিয়েটার যে সিস্টেম, সেটা কন্ট্রোলিং এখানে প্যানেলটা রয়েছে, তোমরা দেখে নাও। তো তারপর আমি যে গাড়িটার মধ্যে বসছি, জাস্ট কি লুক আসছে তোমরা দেখে নাও। হ্যাঁ, তারপরে বলি, এখানে কিন্তু কিছু কিছু গাড়ির মধ্যে যে ইগনিশন কি রয়েছে তার মধ্যে কিন্তু রয়েছে ওটা রিমোট সিস্টেম, যেটা আগের অনেক মডেল আমরা দেখিয়েছি।
রিমোটটা নিয়ে, রিমোটটা নিয়ে আয় রে, রিমোটটা নিয়ে আয়,
হ্যাঁ, সেটা আমরা ফের আবার হয়তো দেখাবো, জাস্ট মডেলটাকে দেখে নিন। তো এখানে মোটামুটি এর যে কন্ট্রোলটা আমরা বন্ধুদের প্রথম ফার্স্ট আমরা দেখাই। এখানে প্রথম এখানে এসে অ্যাক্সেলেটারটা দেখো, এখানে বন্ধুদের দেখাও। রিমোট কি যেটা বলছিলাম, এটা এটা কোন গাড়ির রিমোট কি দাদা?
ওই গাড়ি নেবো,
এটা
এই সামনে মধ্যম বর্গের যেটা।
আচ্ছা, এটা প্লোডিট কোম্পানির একটা রিমোট কি আমি দেখাতে ভুলে গেছিলাম, তো আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। ঠিক আছে, এখানে লক আনলক এবং এখানে রয়েছে তোমার স্টার্টিং করার জন্য আর
ফোর হুইলারের
হর্ন আর হর্ন।
হর্নের জন্য। এটা হর্ন অ্যাকচুয়ালি নয়, মানে গাড়িটা কোথায় আছে সেটা ফাইন্ড করার জন্য একটা আওয়াজ দেবে, ঠিক আছে। তো ঠিক আছে, আমরা এখন এই মডেলটাকে দেখাই। তো প্রথমে যে অ্যাক্সেলেটারটা তোমরা দেখে নাও, এটা কত সুন্দর একখানা লুকিং এর সাথে অ্যাক্সেলেটারটা রয়েছে, ঠিক আছে। এবং এখানে যে কন্ট্রোল প্যানেলটাকে দেখে নাও বন্ধুরা, এটা রয়েছে হাই, মিডিয়াম আর লো, মানে এটা স্পিড লেভেল, অ্যাকচুয়ালি গিয়ারই বলতে পারো।
চল চল চল,
তো তারপরে এখানে রয়েছে ডি আর আর ডি মানে তোমরা সামনে দিলে এটা হচ্ছে ড্রাইভ মোড, আর পিছনে দেওয়া মানে রিয়ার মোড, মানে ব্যাক সাইডে রিভার্স গিয়ার আর কি।
আরেকটা না না আরেকটা আছে, আরেকটা আছে।
এবং তারপরে এখানে হেডলাইটটাকে অন করার জন্য, আর এটা রয়েছে পার্কিং মোড, মানে যদি তুমি এটা ক্লিক করে দাও ইন্ডিকেটর গুলো হয়তো চারদিকে জ্বলবে, মানে পার্কিং মোড যেটা বলা হয়। এবার আমরা লেফট সাইডে দেখবো, এখানে রয়েছে হেডলাইট যেটা রয়েছে এখানে, মানে দাদা এটা হেডলাইটের কি মুড রয়েছে আমাদের বন্ধুদের একবার দাদা জানিয়ে দাও হেডলাইটের মুডটা। আপার ডিপার, আপার ডিপার এটা কি রয়েছে?
এটা আপার, এটা ডিপার।
এটা লং, আচ্ছা এটা, আচ্ছা এটা লং এর কাছে, আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে লং। হ্যাঁ, লংয়ে যাবে, এটা কাছে। হ্যাঁ
তারপর এটা রয়েছে আপার আর ডিপার, আচ্ছা এটা এটা রয়েছে ইন্ডিকেটর, এটা হচ্ছে হর্ন।
হ্যাঁ হ্যাঁ, এটা ইন্ডিকেটার আছে, এটা হর্ন।
তো বুঝতে পারছেন বন্ধুরা, সব রকম মোটামুটি এই মডেলটার মধ্যে মুড দেওয়া রয়েছে এবং এর মধ্যে তো তোমরা ওয়াইফাই তো পেয়ে যাচ্ছ যেটা এখানে রয়েছে, বুঝতে পারছো, এটারও কন্ট্রোলিং এখান থেকে তোমরা পেয়ে যাচ্ছ। তো তো তাহলে বন্ধুরা এত সুন্দর একটা ফিচার যে সাথে তোমরা মডেলটা পেয়ে গেলে, এখানে রোদের সময় কোনো রকম তোমাদের গরম লাগবে না, আর যদি ঠান্ডার সময় এটার মধ্যে কিন্তু কুয়াশাও টপবে না, বুঝতেই পারছো। তো দাদা এত সুন্দর একখানা মডেল, এটার মধ্যে তুমি মোটর যে কন্ট্রোলার রয়েছে ওইগুলো তুমি গ্যারান্টি কতদিনের জন্য রাখছো?
এক বছর,
এক বছর। আচ্ছা, আর ব্যাটারি?
এক বছর।
আচ্ছা দাদা, তো এটা হচ্ছে প্লডিটের সব থেকে একদম top model, top model যেটা কিন্তু অল ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যত রকমের ই রিক্সা রয়েছে প্রত্যেকটা গাড়িরই বিট করে বার হয়ে যাবে।
Top model, top model ওয়েস্ট বেঙ্গলে এই ফার্স্ট সকারওয়ালা, এই ফার্স্ট সকারওয়ালা,
সেই ফার্স্ট সকারওয়ালা, মানে কি ফোর হুইলার একটা প্রিমিয়াম সেকশনে ফোর হুইলারের মতো কারো কাছে নেই।
কারোর কাছে নেই, কোনো শোরুমে নেই, একমাত্র ফ্লোরিড হান্ড্রেড।
ওকে, তো দাদা প্লডিট হান্ড্রেড। ওকে, তো দাদা এবার আমাদের বন্ধুদের জানাতে হবে এত সুন্দর একখানা মডেল তোমার শোরুমে কি দাম রাখছো বলো?
একদম এক লাখ আটচল্লিশ হাজার।
এক লাখ আটচল্লিশ হাজার। আমার চ্যানেল থেকে আসলে সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আর কুড়ি হাজার টাকা কি সাবসিডি পেয়ে যাচ্ছ।
অবশ্যই সাবসিডি ওবিসি এসটি সম্প্রদায়ের মানুষদের জন্য কুড়ি হাজার টাকা সাবসিডি।
হ্যাঁ, তাহলে বুঝতে পারছো বন্ধুরা, তাহলে কোথায় আসতে হবে তোমার Toto কেনার স্বপ্নটাকে সত্যি করার জন্য তোমার মানে।
Alom enterprise.
তো দাদা এত সুন্দর সুন্দর আমরা মডেল বন্ধুদের দেখালাম, তো এই কোম্পানি ছাড়া তো আরো অনেক কোম্পানি আছে, তাহলে তোমার এখান থেকে এই কোম্পানির গাড়ি কেন নেবে?
আচ্ছা, এই কোম্পানি, এই কোম্পানির ভালো ফিচার্স ফ্লোরিড, ফ্লোরিড হান্ড্রেড, এ গাড়ি কোনো কমপ্লেন নেই,
প্লডিট। আচ্ছা, কোনো মানে এখনো পর্যন্ত কোনো কমপ্লেন নেই
এখনো পর্যন্ত কোনো কাস্টমারের কোনো ক্লেম নেই এখনোই।
তাই? তার মানে তুমি
অন্য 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 কোম্পানির থেকে এই কোম্পানিটা বেটার, অনেকটাই বেটার।
আচ্ছা আচ্ছা
ওয়েস্ট বেঙ্গলে ফার্স্ট সকারওয়ালা গাড়ি, যা অন্য অন্য কোনো কোম্পানিতে নেই।
সকারওয়ালা প্লডিটের আমরা আগে সেটা দেখিয়ে দিয়েছি।
হ্যাঁ, ফ্লোরিডে, ফ্লোরিডে পাবেন
আচ্ছা দাদা, তারপর তুমি তো এক্সট্রা একটা ফেসিলিটি দিচ্ছ যেটা হচ্ছে কুড়ি হাজার টাকা সম্পূর্ণ সরাসরি সাবসিডি রয়েছে, আর আমার চ্যানেলের জন্য পাঁচ হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট।
সাবসিডি পাঁচ হাজার টাকা।
তো দাদা thank you so much এই ডিসকাউন্টটা দেওয়ার জন্য।
Thank you দাদা।
তো দাদা এখন বলো, তোমার শোরুমে এই যে গাড়িগুলো আমরা দেখছি এটার মধ্যে সব রকম রয়েছে মোটামুটি, যে মোটরের গ্যারান্টি রয়েছে এক বছর, এক বছর তো ব্যাটারির গ্যারান্টি রয়েছে এক বছর, এবং এর মধ্যে সম্পূর্ণ একটা প্যাসেঞ্জার গাড়ির থেকে সম্পূর্ণ কনভার্ট করে মালবার গাড়ির মতো করে দেওয়া যায়, এটা একটা এক্সট্রা ফেসিলিটি রয়েছে।
একদম। একদম
এবং তারপরে যে কন্ট্রোলার রয়েছে দাদা, কন্ট্রোলারের গ্যারান্টি কতদিন?
এক বছর, এক বছর
এক বছর। এবং দাদা কোনো বন্ধুরা যদি তোমার এখান থেকে গাড়ি কিনে নিয়ে যায়, তারপরে কি কোনো সার্ভিস বা ওয়ারেন্টি যেগুলো হবে সেই তোমার এখানে আসতে হবে?
একদম। এখানে
আচ্ছা দাদা, তোমার এই যে কাউন্টারটা রয়েছে, এই কাউন্টার ছাড়া তোমার কি আদার্স অন্য কোথাও কোনো কাউন্টার রয়েছে?
আছে, বারুইপুর আছে, উস্তি বেলেডাঙ্গায় আছে, খাসমল্লিক আছে, নদিয়াতে আছে,
আচ্ছা, আর নদিয়াতে আছে। তো বন্ধুরা নদিয়াতেও রয়েছে, মানে অনেক জায়গায় মোটামুটি এই আলম এন্টারপ্রাইজের কাউন্টার রয়েছে, ঠিক আছে, যেখানে তোমরা এই প্লডিটের গাড়ি পেয়ে যাবে। কিন্তু বর্তমানে যে অফার নিয়ে চলে এসেছে সেটা কিন্তু এই কাউন্টার। এই কাউন্টারটা কোথায় অবস্থিত রয়েছে? Mathurapur. দাদা Mathurapur জায়গাটা একটু শর্টে বন্ধুদের জানিয়ে দাও, কোন জায়গা?
Mathurapur, Bishnupur. বিষ্ণুপুরে আপনাকে আসতে হবে, আপনাকে এসে কারবালা মোড় মানে ডায়মন্ডের রোড, পেট্রোল পাম্পের অপোজিটে
হুম হুম হ্যাঁ হ্যাঁ। যদি দাদা কোনো বন্ধুরা বাইরে থেকে আসতে চায়, মানে ধরুন একটু কলকাতার বাইরে বা কলকাতা সাইড থেকে, কিভাবে আসবে?
শিয়ালদা আসতে হবে আপনাকে।
আচ্ছা,
শিয়ালদা থেকে আপনি নামখানা কিংবা লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরলেন, জয়নগর কিংবা Mathurapur,
হ্যাঁ, ট্রেন ধরলেন, আচ্ছা, নেমে যাবো ওখানে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সরাসরি
হ্যাঁ ওখানে নেমে গেলেন, নেমে গিয়ে দশ টাকা কি পনেরো টাকা গাড়ি ভাড়া দিয়ে আপনি আলম এন্টারপ্রাইজ বলবেন, আপনাকে টোটোওয়ালা দেখিয়ে দেবে।
পুরো শোরুমের একদম সামনেই নামিয়ে দেবে।
একদম একদম।
আর বিশেষ করে যেহেতু Toto showroom, তো ওই জন্য টোটোওয়ালা যারা আছে তারা কিন্তু সবাই জানে, জাস্ট একটা Toto ধরবেন আর শোরুমের সামনে এসে নেমে যাবেন। তো দাদা এবার বলি, যারা আসবে নামখানা সাইড থেকে বা কাকদ্বীপ সাইড থেকে, তারা কিভাবে আসবে?
নামখানা সাইড থেকে আসতে গেলে দাদা জয়নগরে নামতে হবে কিংবা Mathurapur এ।
মানে নামখানার ওখান থেকে ট্রেনে, তাই কি না?
একদম।
হ্যাঁ, তো শিয়ালদা গ্রামে ট্রেন ধরবেন, সরাসরি এসে জয়নগর কি Mathurapur নামবেন, সরাসরি চলে আসবে বিষ্ণুপুর। আর টোটোওয়ালা তো তোমাদের একদম সরাসরি দেখিয়ে দিচ্ছে। দাদা যারা আসবে ক্যানিং থেকে
ক্যানিং থেকে আসলে ওই জয়নগরে এসে নামুন, একদম।
জয়নগরে, আচ্ছা, মোটামুটি তোমরা যেখান থেকে আসো না কেন মোটামুটি তোমাদের জয়নগর আসতে হবে, ঠিক আছে?
আর ফোনে তো নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করা হবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ অবশ্যই গাইড করে নেওয়া হবে। তো দাদা এবার একটা কথা বলি, তো যারা আসবে অনেক দূরের থেকে, ঠিক আছে, দূরের থেকে যারা আসবে তাদের তো একটা অপশানই তো মনে হচ্ছে পাবে না, তাদের কি ডেলিভারির অপশানটা পাবে?
হ্যাঁ অবশ্যই পাবেন, অবশ্যই।
পাবে। আর ডেলিভারি অপশানটা তাহলে আমাদের বন্ধুদের ক্লিয়ারলি জানিয়ে দাও।
Delivery free,
delivery free
একদম টোটাল ফ্রি, দক্ষিণ চব্বিশ পরগনায়
দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে বন্ধুরা এই প্রথম হলো কুড়ি হাজার টাকা সাবসিডি দিয়ে পাঁচ হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট দিয়ে তোমরা আবার ডেলিভারি ফ্রি পেয়ে যাচ্ছ। সেটা কোথায় আসতে হবে?
Alom enterprise.
Alom enterprise. তো দাদা এখন আমাদের বন্ধুদের জানিয়ে দাও মোটামুটি বুকিং এর যে সিস্টেমটা রয়েছে, দাদা কি সিস্টেম রয়েছে?
আচ্ছা, বুকিং রেসিপ্টটা আপনি আমাদের ফোন পে করতে পারেন, গুগল পে করতে পারেন, দু তিন দিনের মধ্যে আপনি এসে গাড়ি নিয়ে যেতেও পারেন।
আচ্ছা,
আর সাবসিডির মাধ্যমে যেটা বলা হচ্ছে, সাবসিডির মাধ্যমে মিনিমাম আপনার আপ টু পনেরো থেকে কুড়ি দিন আমাদের টাইম দিতে হবে।
হ্যাঁ, পনেরো থেকে কুড়ি দিন।
একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যে গাড়িটা আপনার দাম আছে এক লাখ আটচল্লিশ, ও গাড়িতে আপনি কুড়ি হাজার টাকা সাবসিডি পেয়ে যাবেন। যে গাড়িটা আপনি নিরানব্বই হাজার নশো টাকায় আপনি পাবেন, ও গাড়িটা আপনি কুড়ি হাজার টাকা সাবসিডিতে পেলে আপনি আশি হাজার টাকায় পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মিনিমাম কুড়ি দিন, মিনিমাম পনেরো দিন টাইম দিতে হবে সাবসিডি থেকে নিয়ে নিতে গেলে।
আচ্ছা, সাবসিডি সাবসিডি ফাইন্যান্স আর ক্যাশ, এই তিনটে যেই অপশনে যাও না কেন দাদা, আমার পাঁচ হাজার টাকাটা কিন্তু এক্সট্রা ডিসকাউন্ট বন্ধু দিতে হবে।
একদম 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 না, cash, cash, only for cash.
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এক্সট্রা থাকবে ক্যাশের উপরে।
ক্যাশের ওপরে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভিডিও দেখে আসলে।
ক্যাশের উপরে ভিডিও দেখে আসলে ক্যাশের উপরে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
আর সাবসিডি তো আপনি তো পাচ্ছেন।
আচ্ছা দাদা এবারে বলো, ফাইন্যান্সের ক্ষেত্রে কত পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে?
হুম মিনিমাম পঞ্চাশ,
মিনিমাম পঞ্চাশ। তো মিনিমাম ওটা পঞ্চাশ না, মোটামুটি চল্লিশ হলেও করে দেওয়া যাবে যদি ফাইন্যান্স ভালো থাকে, ওই সিভিল স্কোর পঞ্চাশ, মানে ফিফটি পার্সেন্ট তোমাদের ডাউন পেমেন্ট করতে হবে, নিয়ে তোমরা গাড়িগুলো বাড়ি নিয়ে চলে যাবে।
না পঞ্চাশ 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 মিনিমাম পঞ্চাশ।
তো দাদা এখন আমাদের বন্ধুদের জানাও, এই যে ফাইন্যান্সের যে বিষয়টা আপ টু একশো কিলোমিটারের মধ্যে কিন্তু দিতে হবে, এটা সম্ভব? করে দাও একশো কিলোমিটারের মধ্যে।
আমাদের পঞ্চাশ পঞ্চাশ পঁচিশ কিলোমিটার অবধি।
পঁচিশ, মানে তোমার শোরুম থেকে রাউন্ডে পঁচিশ কিলোমিটারের মধ্যে।
হ্যাঁ, এখানে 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 এখানটাতে বারুইপুর, এখানটাতে রায়দিঘি, এখানটাতে ডায়মন্ড, কাকদ্বীপ।
আচ্ছা, ডায়মন্ড, কাকদ্বীপ, কাকদ্বীপ, মোটামুটি বুঝতে পারছো এইসব জায়গাগুলোর মধ্যে মোটামুটি তোমরা ফাইন্যান্স পেয়ে যাচ্ছ। তো দাদা ভিডিও আজকে আমরা এখানে এন্ড করবো। এন্ড করার আগে বন্ধুদের জানিয়ে দাও, তাহলে নেক্সট ভিডিও ভালো ভালো অফার নিয়ে, গিফট নিয়ে কবে চলে আসবে?
নেক্সট আগামী আসছে আমাদের অফার, পাঁচ হাজার এক টাকায় গাড়ি দেবো, এক টাকায়, পাঁচ হাজার এক টাকায় গাড়ি দেবো।
পাঁচ হাজার এক টাকায় বন্ধুরা, সরাসরি পাঁচ হাজার এক টাকা আলম এন্টারপ্রাইজে নিয়ে আসবে, আর তুমি তোমার মন যায় মতো পছন্দ সহ একটা গাড়ি তুমি বেছে নিয়ে বাড়িতে চলে যাবে। তো দাদা ভিডিও আজকে এখানে এন্ড করবো। এন্ড করার আগে বন্ধুদের কি বলবে, চ্যানেলটাকে অবশ্যই বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন নেক্সট ভিডিও দেখার জন্য।
সাবস্ক্রাইব করে দিন।
ততক্ষণের জন্য ভালো থাকবেন, ঠিক আছে, thank you.